নমস্কার সাথীরা, শনিবারের বারবেলাতেই লাইভে আসতে হলো। এখন মনে হয় রাত বিরেত বা অসময়ে, আপনাদের কাজের ব্যস্ততার সময়ে এরকম লাইভে পরিস্থিতি বাধ্য করবে আসতে। মানে হলোটা কি দেশের? দেশের কি হয়েছে সেটা দেশবাসী খুব ভালোভাবেই বুঝছেন, হাড়ে হাড়ে বুঝছেন। আমরা পশ্চিমবঙ্গে আমরা অন্তত অন্য একটা সাংস্কৃতিক পরিবেশের বাতাবরণে সকলকে নিয়ে চলার সহিষ্ণুতায় আমরা ছোটবেলা থেকে বড় হয়ে থাকি। এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতির মূল কথা। এখানে জাতপাত, ধর্ম, সাম্প্রদায়িক বিদ্বেষ, প্রাদেশিকতা ইত্যাদি কোনো স্থান কোনো সময় কোনো কালেই ছিল না। তা সত্ত্বেও আমরা গত কয়েক মাস ধরে, অতীতেও দেখেছি, কিন্তু গত কয়েক মাস ধরে আমরা দেখছি যে বাঙালিরা, এই প্রদেশের বাঙালিরা, বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা যারা কাজ করতে যান ভিন রাজ্যে, আমাদের এখানেও পরিযায়ী শ্রমিক, যাকে বলে ইনফ্লো পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিমবঙ্গে কাজ করতে আসেন, এমন সংখ্যাও কিন্তু বিশাল। এবং স্থায়ীভাবে যারা থাকেন তারা তো আছেনই, কিন্তু আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা, মধ্যপ্রদেশ, অসম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এসব জায়গায় কাজ করতে যেয়ে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলেন এই কারণে তাদেরকে নিগৃহীত হচ্ছে, চরম নিগৃহীত হতে হচ্ছে, মারধর করা হচ্ছে, উল্টো পা ঝুলিয়ে পায়ে মারা হচ্ছে, গুরুতর আহত অবস্থায় শ্রমিকরা ফিরে আসছেন। সম্প্রতি দেখছিলাম যে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের একজন শ্রমিক হরিয়ানাতে তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে। তিনি গেছিলেন কিষানগঞ্জে সরকারি হাসপাতালে চিকিৎসার জন্যে। সেখানে সরকারি হাসপাতালের চিকিৎসক এই হরিয়ানার ঘটনা জানতে পেরে এবং আক্রান্ত শ্রমিক বাংলায় কথা বলেন এবং মুসলিম, গোয়ালপোখরের বাসিন্দা, তার চিকিৎসা করেননি। তিনি বলেছেন যে না, চিকিৎসা এখানে হবে না, কারণ আপনার চিকিৎসা করলে মামলা রয়েছে হরিয়ানায়, আমাকে সাক্ষী দিতে যেতে হবে, আমি যাব না, পারবো না, আপনার চিকিৎসা হবে না। তারপরে সে আহত, গুরুতর আহত শ্রমিক বেসরকারি চিকিৎসা নিয়ে তিনি বাড়িতে বিশ্রামে রয়েছেন, গোয়ালপোখরের বাসিন্দা। গতকাল দুর্গাপুরে গোরক্ষক বাহিনী তাদের তাণ্ডব আপনারা লক্ষ্য করছেন, বেশ কয়েকদিন অবশ্য প্রশাসন খুব দ্রুততার সঙ্গে সেখানে তাদেরকে গ্রেপ্তার করেছে। এরকম ঘটনা প্রতিনিয়ত প্রতি আগে হচ্ছে। সে হচ্ছে এই রাজ্যগুলোর ক্যারেক্টার কি? এই রাজ্যগুলো গোবলয়ের বা বৃহত্তর গোবলয় এখন তারা সেখানে ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্রের যে শাসক গোষ্ঠী রয়েছেন বিজেপি, তা বিজেপি চালাচ্ছেন সেখানে। ফলে তারা বেপরোয়া হবে, যা ইচ্ছে তাই করছেন। এবং এবার তাদের লক্ষ্য বাঙালি, যারা বাংলায় কথা বলেন সেই বাংলাভাষী মানুষ, এবং তার নামটি যদি শুনে তারা বুঝতে পারেন যে হচ্ছে মুসলিম, তাহলে আর রক্ষে নেই। তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী নানা ধরনের মামলা দিয়ে পাঠাচ্ছে। কিন্তু এই রাজ্যগুলোর ঘটনা তো প্রায় সর্বজন বিদিত হয়ে গেছে এবং আগামী দিনে এই প্রবণতা যেভাবে বাড়ছে, কোথায় যে দাঁড়াবে, বাঙালি আদৌ ভিন রাজ্যে এই যে অদক্ষ, সেমি দক্ষ এই সমস্ত কর্মীরা যারা জীবিকার জন্য, এমনকি ওখানকার কাজের চাহিদা পূরণ করার জন্য, ওখানে এই ধরনের লেবার নেই যে কাজে এদের দক্ষতা রয়েছে বা মাঝারি ধরনের দক্ষতা রয়েছে বা অদক্ষ শ্রমিক, সেই শ্রমিকের প্রয়োজন রয়েছে সেই রাজ্যগুলোর, কিন্তু সেখানে তারা কাজ করতে পারবেন কি, এরকম একটা প্রশ্ন সামনে দাঁড়িয়েছে। তো এই রাজ্যগুলোর চেহারা বা এই রাজ্যগুলোর পরিণতি আমরা প্রত্যেকে লক্ষ্য করছি, আমাদের রাজ্য সরকার তারাও লক্ষ্য করছে এবং এখান থেকে চেষ্টা করা হচ্ছে, রাজ্য প্রশাসন ইতিমধ্যে মুর্শিদাবাদে শুরু হয়ে গেছে, অন্য জেলাগুলোতেও হচ্ছে, যে ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এদের বিরুদ্ধে কোনো মামলা নেই ইত্যাদি পুলিশের কাছ থেকে দেওয়ার জন্য এখানকার পরিযায়ী শ্রমিকরা তারা লাইন দিচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন। ভাবুন তো, কোনো মামলা নেই, এটা নেওয়ার জন্য লক্ষ লক্ষ শ্রমিককে ফিরে আসতে হবে তার এলাকায় পুলিশ স্টেশনে বা জেলা পুলিশ সুপারের কাছে যে তাদেরকে নিতে হবে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শুধু বাঙালি হওয়ার জন্য এবং তার সঙ্গে বাড়তি তাদের চাপ যদি তারা কিনা মুসলিম হন। এটা হচ্ছে ভিন রাজ্যের কথা, কিন্তু আমাদের রাজ্যের হলো কি?
আমাদের রাজ্যে অদ্ভুত একটা পরিবেশ তৈরি করার জন্য এক শ্রেণীর আমলারা এবং পুলিশের মধ্যেও একাংশ, সেটা আগামী দিনে ক্রমশ বাড়বে, তারা ধরে নিয়েছেন 2026-এ এখানে ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ যোগী আদিত্যনাথের মতো একটা সরকার তৈরি হবে। তাই এখানেও গত পরশুদিন যে ঘটনা, কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে ক্ষেত মজুর সংগঠন, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতির কর্মী, উত্তর দিনাজপুরের বাসিন্দা সাহিন আখতার, তার নেতৃত্বে হাইকোর্টের অর্ডার বলে 100 দিনের কাজ চাওয়ার আবেদনপত্র নিয়ে তারা গেছিল জমা দিতে। আবেদনপত্র তো জমা নেয়নি বিডিও অনুজ শিকদার। হাইকোর্টের অর্ডার যখন দেখানো হয়, বলছে ওইসব অর্ডার আমরা না, আমাদের কাছে কেন্দ্রের কাছ থেকে চিঠি আসবে, তারপরে আমরা এসব হাইকোর্টের অর্ডার মানি না ইত্যাদি। তখন স্বাভাবিকভাবে তর্কাতর্কি হয়। যখন তর্কাতর্কি শুরু হয় তখন বিডিও আঙুল উঁচিয়ে আরও কিছু প্রধান ইত্যাদি যারা বিডিও অফিসে বিভিন্ন কাজের জন্য থাকেন তাদেরকে ডেকে নিয়ে বলে, তুমি হচ্ছে বাংলাদেশি, তোমাকে আমি দেখে নেব। আমার ওই উত্তর দিনাজপুরে একজন মহকুমা শাসক আছে আমার বন্ধু, তাকে দিয়ে তোমার বাংলাদেশি কেস দিয়ে তোমাকে তুলে নিয়ে আসবো। তো ভাবুন তো, কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিও অনুজ শিকদার, তার এত বড় ক্ষমতা কীভাবে হয় একটি যুবককে তার চেহারা দেখে, তার নাম শুনে তাকে বাংলাদেশি তকমা লাগিয়ে তার এক বন্ধু মহকুমা শাসক তাকে দিয়ে তুলে নিয়ে এসে তাকে পুশব্যাক করার জন্য বা আইনি জটিলতায় তাকে হ্যারাসমেন্ট করার জন্য পুলিশকে দিয়ে গ্রেপ্তার করাবেন, এরকম হুমকি দিচ্ছেন। তো এটা তো আমাদের রাজ্যে এই জিনিস চলতে পারে না। রাজ্য প্রশাসন নিশ্চয়ই অনুজ শিকদারের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ ক্ষেতমজুর সমিতির পক্ষ থেকে বিভিন্ন স্তরে তারা প্রেস রিলিজ পাঠিয়েছেন এবং আবেদন ফর্মে অভিযোগটা জানিয়েছেন প্রশাসনিক বিভিন্ন স্তরে। কিন্তু এই অনুজ শিকদার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে কেন, তাকে এখন কোনো জনসংযোগ রয়েছে এমন কোনো কাজের সঙ্গে তাকে রাখা উচিত না। আমি দাবি করব, এটা ব্যক্তিগত হয় আমার দাবি, ঠিক এই ধরনের আধিকারিক বা কর্মী যেখানে যেখানে আছেন তাদেরকে ক্লোজ করুন, তারাকে ক্লোজ করে দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যা চাইছেন, আপনার নিচের তলায় আমলারা বা পুলিশের একাংশ বা কর্মীদের একাংশ তার বিপরীত দিকে তারা ভাবছেন এবং অনুজ শিকদার ধরেই নিয়েছেন যে 2026-এ এখানে ডবল ইঞ্জিন সরকার হবে, এই মেজাজে তিনি কথাবার্তা বলছেন। এখন অনুজ শিকদার যদি দেখা হয় যে, আমি জানি না, অনুজ শিকদার অনেক সময় একটা বাংলা একটা প্রবাদ আছে না, চোরের মার লম্বা গলা, তারই কোনো বাংলাদেশি ব্যাপার রয়েছে কি না, এখানে এসে ভর্তি হয়ে মাধ্যমিক পাশ করে ইত্যাদি কোনোভাবে জুটিয়ে নিয়েছেন কি না আমার জানা নেই। যদিও সিএএ আইন অনুযায়ী উনি আর অনুপ্রবেশকারী হবেন না, উনি শরণার্থী হয়ে যাবেন, ফলে উনি বেঁচে যাবেন। তবে একটা জিনিস তো বাঁচবেন না, সেটা হচ্ছে উনি আইএএস অফিসার না, এমন না যে কেন্দ্রীয় সরকারের কাছে জানিয়ে উনি বিপদ বুঝলে অন্য রাজ্যে চলে যাবেন বা দিল্লিতে চলে যাবেন। উনি যে ডব্লিউবিসিএস অফিসার, উনি মাথাভাঙা মেখলিগঞ্জ থেকে শুরু করে কাকদ্বীপ, নামখানা, সাগর, হ্যাঁ, এর যে কোনো একটা জায়গায় ওনাকে থাকতে হবে, বা জেলা সদর বা মহকুমা সদরে একটু পদোন্নতি হলে। ফলে অনুজ শিকদারের মতো যারা রয়েছেন, অনুজ শিকদার জানি না আমার ফেসবুক লাইভ ওনার কাছে পৌঁছাবে কি না, যে কাজ করেছেন অত্যন্ত গর্হিত অপরাধ এবং এই অপরাধের জন্য তার প্রশাসনিক তদন্ত করে তার শাস্তি হওয়া উচিত। আর উনি যদি ভদ্রসভ্য হন, যদি কোনো আলোচনার প্রেক্ষিতে উত্তেজনা পরিবেশে উনি স্লিপ অফ টাং হয়ে থাকে, বিষয়টা এমন হয়, তাহলে উনি নিজে আত্মসমর্পণ করুন শাহিন আক্তারের কাছে, যে যে ঘটনা ঘটেছে এবং সেটা প্রকাশ্যে প্রেসকে এবং যে সমস্ত প্রধানকে উনি চেম্বারের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলেন তাদের সামনে সেটা জানিয়ে দিন। নাহলে বিডিও শাহিন আক্তার, কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে, আমি সুকুমার মিত্র বলছি যে আপনি যে কাজ করেছেন এই কাজের জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সোশ্যাল মিডিয়াতে আমাদের বিভিন্ন গ্রুপ রয়েছে নানা ধরনের, ইতিমধ্যে আমাদের বন্ধু সে কথাবার্তা হচ্ছে একটা এই ধরনের সমস্যাকে কেন্দ্র করে যে সমস্ত বলা হবে সেটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা, তার মাধ্যমে আমরা এগুলোকে তুলে ধরার চেষ্টা করব। ভিন রাজ্যে যা আক্রমণ বা হামলা হবে সেগুলো তুলে ধরা হবে। আর পশ্চিমবঙ্গের অভ্যন্তরেও যদি এরকম ঘটনা ঘটানোর কেউ চেষ্টা করেন তাকেও রেহাই দেওয়া হবে না। আমরা এগুলো ক্রমাগত প্রচার করব যে অনুজ শিকদার নদিয়া জেলার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিও, তিনি নিরপেক্ষ বিডিও নন।
তিনি গেরুয়া শিবিরের দর্শনের কাছে মাথা নত করা এবং আগামী দিনে ডবল ইঞ্জিন সরকারের একজন প্রার্থনাকারী, তিনি এ কাজ করছেন। এই কৃষ্ণনগরের নদিয়া জেলা যারা যারা বিভিন্ন জায়গায় আছেন, তারা এই অনুজ শিকদারের বিরুদ্ধে আপনাদের জনমত সংগঠিত করুন এবং বিশেষ করে কৃষ্ণনগর ২ নম্বর ব্লকে এবং উত্তর দিনাজপুরে শাহিন আক্তারের যে জেলা রয়েছে, সে জেলার মানুষের সঙ্গে আমি কথাবার্তা বলছিলাম, সেই জেলা ক্ষোভে ফুঁসছে যে তাদের জেলার, তাদের গ্রামের জন্মগ্রহণ করেছে তার বাপ ঠাকুরদা পর্যন্ত, সেরকম একটি ছেলেকে বাংলাদেশি তকমা লাগিয়ে তা বিডিও কৃষ্ণনগর 2 হ্যারাস করবেন এবং তার জন্য উত্তর দিনাজপুরের কোন মহকুমা শাসক তার বন্ধু তাকে নিযুক্ত করবেন, এই ধরনের হুমকি তারা মেনে নিতে পারছেন না। যদি শাহিন আক্তারকে কোনোভাবে আইনি জটিলতায় বা পুলিশি হেনস্থায় পড়তে হয়, অনুজ শিকদার বিডিও কৃষ্ণনগর 2, জানি না আপনি কতক্ষণ আর বিডিও কৃষ্ণনগর 2 থাকবেন, রাজ্য প্রশাসনের কর্তাদের বা নদিয়া জেলার জেলা প্রশাসনের কর্তাদের কাছে অনুরোধ, তাকে ক্লোজ করুন, বিডিওর ওখানে অন্য বিডিওকে পাঠান, অনুজ শিকদারকে ক্লোজ করে বসিয়ে রাখুন, কোনো ব্লকে তাকে রাখবেন না। কারণ এই ধরনের আধিকারিক আগামী দিনগুলোতে তারা কিন্তু মারাত্মক পরিমাণে এখানে পশ্চিমবঙ্গের সম্প্রীতির বাতাবরণ, সহিষ্ণুতার বাতাবরণ, সকলকে নিয়ে চলার যে সাংস্কৃতিক পরিবেশ পরিমণ্ডল রয়েছে এখানে, সেই পরিমণ্ডলকে তারা নষ্ট করবে। নষ্ট করে এখানে যোগী আদিত্যনাথ মার্কা যে সংস্কৃতি উত্তরপ্রদেশে এরকম ছিল না, তারা করেছেন। উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, অসম, সর্বত্র তারা এই জিনিস প্রচার করছেন এবং আক্রমণ করছেন বাঙালিদের উপর। আর খোদ বাংলায় বসে অনুজ শিকদার বাঙালিদের উপর আক্রমণ করবেন এবং বাংলাদেশি তকমা দেবেন, তিনি সরকারি আধিকারিক পদে কাজ করবেন, তিনি যে কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বেছে বেছে কিছু নাগরিককে যাদেরকে অ্যারেস্ট করালে, পুলিশকে দিয়ে হেনস্থা করালে, বাংলাদেশি তকমা লাগিয়ে একবার আটকে রাখতে পারলে সেই এলাকায় এই ডবল ইঞ্জিন সরকার আসার জন্য যে পথ, সে পথ প্রশস্ত হয়। তিনি যে সে কাজ ভবিষ্যতে করবেন না, তার কি গ্যারান্টি রয়েছে? আমার আশা, এই বার্তা যে কোনোভাবে পৌঁছে যাক মুখ্য সচিবের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর দপ্তরে আমরা এর লিঙ্ক পাঠিয়ে দেবো, ডিজি, ওয়েস্ট বেঙ্গল ডিজিপি কাছে এবং নদিয়া জেলার ডিএম, নদিয়া জেলার জেলা পুলিশ সুপার, সর্বত্র এই বার্তা পৌঁছে যাক। আপনারাও যে যার সামর্থ্য অনুযায়ী এ ঘটনার নিন্দা করুন। এই ফেসবুক পোস্টের নিচে আপনি আপনার কমেন্ট করবেন যে সাহিন আক্তার উত্তর দিনাজপুরের বাসিন্দা, তাকে নদিয়া জেলায় একটি সংগঠনের হয়ে কাজ করতে যেয়ে 100 দিনের কাজ হাইকোর্টের অর্ডারে বলে কাজ মানে কাজ কাটতে যাননি, কাজের জন্য আবেদনপত্র জমা দিতে গেছেন এবং সঙ্গে হাইকোর্টের অর্ডার নিয়ে গেছেন। তাকে বাংলাদেশি তকমা দিয়ে তার এক বন্ধু কে এক মহকুমা শাসক রয়েছেন উত্তর দিনাজপুরে, তাকে দিয়ে হ্যারাস করবেন, এ সমস্ত হুমকি দিয়েছেন। ফলে এই অনুজ শিকদারকে ইমিডিয়েট ক্লোজ করতে হবে এবং তার বিরুদ্ধে প্রশাসনিক স্তরে তদন্ত শুরু করতে হবে এবং এই কাজের জন্য তাকে ক্ষমা চাইতে হবে এবং তাকে প্রশাসনিক পর্যায়ে তাকে শাস্তি দিতে হবে, এই দাবি রাখছি। সাথীরা, সাধারণত আমি ফেসবুক লাইভ সন্ধ্যের পরে করে থাকি, কিন্তু এখন যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, মনে হচ্ছে রাত বেড়ে যে কোনো সময় মধ্যরাতেও হয়তো ফেসবুক লাইভ করতে হবে, শেয়ার করতে হবে। এবং যে কোনো মানুষকে এখন রোহিঙ্গা বলে দিচ্ছে। এখন শাহিনকে মুসলিম বলেছে, বাংলাদেশি বলেছে, রোহিঙ্গাটা বলেনি। আগামী দিনে রোহিঙ্গা বলবে। এ কি অদ্ভুত রোগ হলো! এই রোগ বহন করছে আমাদের রাজ্য প্রশাসনের মধ্যে বসে থাকা একটি ব্লকের বিডিও অনুজ শিকদার। হ্যাঁ, এটা চলতে পারে না। প্রত্যেকে যার যে কোনো সামর্থ্য রয়েছেন, সেই সামর্থ্য নিয়ে এটা প্রতিবাদ করুন। আজকে যদি কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিও এই আচরণের, এই ঘটনার বা এই ঔদ্ধত্যের নিন্দা যদি না করেন, আরও কিছু বিডিও বা সরকারি আধিকারিক বা পুলিশ আধিকারিক তারা ঠিক এই ধরনের আচরণ করবেন এবং যার ফলে আমাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং ভারতের নাগরিক তারা হেনস্থা হবেন। ফলে শুরুতেই যদি বলে না, প্রথম রাতে যদি বিড়াল না মারেন তাহলে কিন্তু সেটা ভয়াবহ হয়ে যাবে। ফলে প্রথম রাতেই বিড়াল মারতে হবে। এই অনুজ শিকদারকে ক্লোজ করতে হবে, তার বিরুদ্ধে প্রশাসনিক তদন্ত শুরু করতে হবে, প্রশাসনিক পর্যায়ে তার শাস্তি হতে হবে এবং তাকে আগামী দিনে পাবলিক রিলেশন রয়েছে, এমন কোনো পোস্টিং তাকে দেওয়া যাবে না। এটা করে দৃষ্টান্ত তৈরি করতে হবে, নতুবা অন্যান্য আধিকারিক যারা অনুজ শিকদারের জ্যাঠতো, খুড়তুতো, মাসতুতো, পিসতুতো ভাই বা বোন রয়েছেন, তারাও কিন্তু এই পথে এগোবেন এবং আমাদের রাজ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, আবেদন, আপনি যা চাইছেন গোটা দেশব্যাপী যে প্রতিবাদ আন্দোলন, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা যেভাবে মার খাচ্ছেন, এই পরিযায়ী শ্রমিকদের দেখেছেন বিহারে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ভোটার তালিকা এখন রিভিশনের সময় ভাবুন তো, রাজস্থান থেকে, হরিয়ানা থেকে, গুজরাটের সুরাট বা আহমেদাবাদ থেকে বা মধ্যপ্রদেশ থেকে বা তামিলনাড়ু থেকে বা অসম থেকে তাদেরকে ওই রিভিশনের দিন আসতে হবে, যাতায়াতের ব্যয়, পথের খরচ এবং যেখানে কাজ করছেন সে কাজটা যদি মাঝপথে চলে আসেন, মালিক এবং ঠিকাদারের ভয় যে তাদের কাজটা থাকবে কি না, এরকম একটা জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা রয়েছেন। কিন্তু 100 দিনের কাজ যেটা পেলে পশ্চিমবঙ্গের থেকে পরিযান আউটফ্লো মাইগ্রেশন কমতে পারে, যেটা হাইকোর্ট অর্ডার দিয়েছে, তার জন্য আবেদন জমা দেওয়া, কাজটা কবে শুরু করবেন, কি করবেন না, কাজ শুরু না করলে আইন অনুযায়ী তাদেরকে ভাতা দেবেন, এগুলো হচ্ছে আইনের কথা। কিন্তু গণতান্ত্রিক DESHE(NANDIGRAM) সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে, সেই DESHE(NANDIGRAM) কিছু মানুষ, কিছু সংগঠন তারা ন্যায়সঙ্গত দাবি নিয়ে, তাদের অধিকারের দাবি নিয়ে আপনার কাছে আবেদন জমা দিতে গেছে, আবেদন জমা তো নেননি, সে তো হাইকোর্টের অবমাননা করেছেন কিনা সেটা আইনজ্ঞরা দেখবেন। কিন্তু যে কথাটি আপনি বলেছেন সে কথাটি অগণতান্ত্রিক, অসংসদীয় এবং অসভ্য লোকের বক্তব্য। একটি অসভ্য মানুষ এইভাবে কথা বলতে পারে। এই যে ভদ্রলোক অনুজ শিকদার, ইনি সভ্যতার কোনো ধার ধারেন না, হ্যাঁ, ভদ্রতার কোনো ধার ধারেন না। একটি যুবক, তার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, সে অত্যন্ত বিনয়ের সঙ্গে কথাবার্তা বলেছে। তাকে এইভাবে তকমা দিয়ে তার বন্ধুকে আছে মহকুমা শাসক, তাকে দিয়ে রায় উত্তর দিনাজপুর থেকে তুলে এনে বাংলাদেশে পুশব্যাক করার ব্যবস্থা করবে ইত্যাদি হুমকি দিচ্ছেন। তা আপনারা সকলেই বন্ধুরা যারা শুনলেন এটা শেয়ার করবেন। এই ফেসবুকের লাইভের তলায় আপনাদের মন্তব্য লিখবেন। আর এই ফেসবুক লাইভ করার জন্য আমি অনুজ শিকদারের কাছে অনুরোধ করছি, আপনি আমাকে রোহিঙ্গা বা বাংলাদেশি তকমা দিয়ে একটা পুশব্যাক করার ব্যবস্থা করুন। আমি বাংলায় কথা বলি, আপনি আমাকে বাংলাদেশি বলে দিন, রোহিঙ্গা বলে দিন, বলে আমাকে পুশব্যাক করার ব্যবস্থা করুন। দেখি আপনার কত ক্ষমতা। আপনার যদি উত্তর 24 পরগনা জেলায় বা বারাসাত সংলগ্ন এলাকায় আপনার বন্ধু কোনো এই মহকুমা শাসক বা মহকুমা পুলিশ আধিকারিক বা কোনো আধিকারিক বা জেলা স্তরে যদি থাকেন বা রাজ্য স্তরে যদি থাকেন, তাকে দিয়ে আপনি আমার বিরুদ্ধে ব্যবস্থা করুন। ফলে প্রশাসনের কাছে আবেদন, প্রশাসনের শীর্ষ কর্তাদের কাছে আবেদন, মুখ্য সচিবের কাছে আবেদন, ইমিডিয়েট কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিওকে ক্লোজ করুন। যিনি একটি মানুষের নাম শুনে বাংলায় কথা বলে এই দেখে তাকে বাংলাদেশি বলেন এবং তাকে বাংলাদেশে পুশব্যাক করার জন্য থ্রেট দেন, হুমকি দেন, তাকে কোনো মতেই ওই পদে রাখা যাবে না। শুধু না, তাকে পাবলিক রিলেশন রয়েছে এমন কোনো কাজ করতে দেওয়া হবে না। আমরা প্রত্যেকে কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিও অনুজ শিকদার, তার বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রাদেশিকতা মুক্ত বাঙালি সমাজকে, সার্বিকভাবে বাঙালি সমাজকে বলবো যে এখানে এই ধরনের ঘটনার অঙ্কুরে বিনাশ ঘটানো দরকার। ফলে অনুজ শিকদারকে ক্লোজ করার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের ক্যাপাসিটিতে আপনাদের সংগঠন থেকে মুখ্য সচিবের কাছে দেখুন যে কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিওকে ক্লোজ করা হোক এবং তার বিরুদ্ধে প্রশাসনিক তদন্ত শুরু করা হোক। সাথীরা ভালো থাকবেন। অবেলায় এসে আপনাদের হয়তো শনিবারে বারবেলা কিছুটা সময় আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনলেন, যারা শুনেছেন বা শুনবেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং ভালো থাকার জন্য সংঘবদ্ধভাবে এই প্রতিবাদ এবং প্রতিরোধ করতে হবে আগামী দিনে, নতুবা কিন্তু বাংলা অশান্ত হলে আমি আপনি ভালো থাকতে পারবো না। তখন ভালো থাকার কথাটা কথার কথা হয়ে দাঁড়াবে। যাই হোক, ভালো থাকবেন।